কালিয়াকৈর উপজেলার একটি মাদ্রাসায় পড়ুয়া তেরো বছরের শিশু মেয়ে হিন্দু যুবক কর্তৃক অপহৃত হয়ে দীর্ঘদিন উপর্যুপরি ধর্ষণের শিকার হয়েছেন। সেই বিষয়টি গত সপ্তাহে ভাইরাল হলো এবং এই ভাইরাল হওয়ার পরে একটি মামলা হয়েছে কালিয়াকৈরে। সেই মামলার আলোকে এই ভিকটিমের অভিযোগের প্রেক্ষিতে হিন্দু যুবক এবং তার সাথে তার সহযোগী আরেকজনকে গ্রেফতার করা হয়েছে। এই মেয়েটিকে তার স্বাস্থ্যগত পরীক্ষা এবং তার ফরেন্সিক পরীক্ষার জন্য গাজীপুরের তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়েছে এবং সেই আলোকে তাকে এখানে রেখে তার নমুনা পরীক্ষা এবং অন্যান্য কার্যক্রম সম্পাদন করা হচ্ছে। এই খবর পেয়ে আমরা গাজীপুর জেলা হেফাজতের সম্মানিত সভাপতি, জমিয়ত উলামায়ে ইসলাম গাজীপুর জেলার সভাপতি, বেফাকেরও গাজীপুর জেলার সভাপতি মাওলানা মাসুদুল করিম সাহেব, মুফতি মাসুদুল করিম সাহেব এবং জেলার সেক্রেটারি জনাব হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব এবং আমরা একটি টিম সেখানে যাই, যে তার মেয়ের বাবা এবং আত্মীয় স্বজন থেকে এই ঘটনার পূর্ণ বিবরণ শুনি এবং তাদেরকে অর্থনৈতিকভাবে কিছু সহযোগিতা করি। সেখানে সঙ্গত কারণেই দুইজন মহিলা পুলিশ নিয়োগ করা আছে। তারা যেহেতু মহিলা ওয়ার্ড এবং গাইনি ওয়ার্ডে তারা ভর্তি, কারণে সেখানে যাওয়ার ক্ষেত্রে ওনাদের সরকারি বাধ্যবাধকতার কথাও আমাদেরকে বলেছেন। পরিবারটির পাশে দাঁড়ানোর পাশাপাশি এই পরিবারকে সার্বিক রকমের সহযোগিতার সহযোগিতাটি আমরা করি। এই অবস্থায় আমরা হসপিটালের উপপরিচালক তার সাথে দেখা কে নিশ্চিত করেছেন যে এই বাচ্চাটির পরীক্ষার রিপোর্ট এখনও পুলিশের কাছে হ্যান্ডওভার করা হয়নি, কিন্তু রিপোর্টটি আমাদের কাছে আছে, এটা আমরা এটা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে যাবো। আমরা সেটার নতিজা জানতে চাইলাম। পরিবারটি আমাদের কাছে মেয়ের বাবা অভিযোগ করেছিলেন যে রিপোর্ট সংক্রান্ত কোনো বিষয়ে তাদেরকে জানানো হয়নি বা জানানো হচ্ছে না। সেক্ষেত্রে আমরা হসপিটাল কর্তৃপক্ষের কাছে আমাদের সভাপতি, সেক্রেটারি এবং আমরা জয়েন্ট সেক্রেটারি আমরা তাকে এই অনুরোধ করে এবং বিভিন্নভাবেই ওনাকে বলে আমরা যেটি শুনলাম যে তার সতীত্ব বিনষ্ট হয়েছে, ডাক্তারি পরীক্ষা এটা পাওয়া গেছে, কিন্তু বিষয়টি যেহেতু অনেক আগের, এই কারণে দর্শনের আলামত বা দর্শনের কোনো রকমের এই ইয়েগুলি আপনার এখন পর্যন্ত সুরক্ষিত থাকেনি বলে পাওয়া যায়নি। কিন্তু মেয়েটি এই বয়সে সতীত্ব থাকবার যে কথাটি, সেটা সতীত্ব পাওয়া যায়নি। এটাও একটা বড় ধরনের একটি বিষয়। তো সেক্ষেত্রে আমরা যখন চলে আসবো তখন আমরা কাদের সাথে কথা বলতে পারি, মেয়ের বাবাকে বললাম যে মামলায় তদারকির ক্ষেত্রে বা এই পর্যন্ত কারা সহযোগিতা করছেন, উনি ফোন করে আমাদের গাজীপুরের শিমুলতলিতে থাকেন এক ভাই, ওনাকে আনলেন এবং তারপরে একজন ভাই আসলেন যাকে বিক্রমপুরী হিসেবে আমাদের সাথে পরিচয় করে দেওয়া হলো। আমরা দোতলা ক্যান্টিনে বসে ওনাদের থেকে আমরা এই মামলার শেষ পরিস্থিতি সম্পর্কে শুনলাম। সেই শোনায় উনি আমাদেরকে অবগত করলেন যে বিশ বছর বয়স দেওয়া হয়েছে, প্রকৃত বয়সটা একটু বেশি হবে। আর এই হিন্দু ছেলেটি, যে ছেলেটির মামা তাকে রুম ভাড়া নিয়ে দিয়েছিল, সহযোগিতা করেছিল, এই মেয়েদের পাশের বাসায় পাশের রুমেই তারা ছিল। তো সেই মামাকেও বিশ বছর বয়স দেখানো হয়েছে। এই বয়সের ক্ষেত্রে তারা একটা ইয়ে করেছে, এটার ক্ষেত্রে তাদের কাছে অনেক প্রমাণাদি আছে। তো আমাদের মাওলানা ফজলুর রহমান ভাই বললেন যে আপনারা গাজীপুরের স্থানীয় আলেম ওলামাদের সাথে সমন্বয় করে বিষয়টি অগ্রসর করুন, আপনাদের সহযোগিতা করবো। মাসুদুল করিম সাহেব সহ আমরা সকলে ধৈর্য সহকারে তাদের থেকে শুনলাম এবং আমি নিজে ওনাকে বলে আসলাম যে পরবর্তীতে আপনাদের আরও বড় আলেমদের কোনো মিটিং ডেকে আপনাদের কথা শুনবো এবং আমরা সমন্বয় করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হওয়া পর্যন্ত আমরা একভাবে কাজ করবো, এককভাবে আমরা কেউ চলবো না, সকলে মিলেমিশে থাকবো, কেউ চলবো। এর মধ্যে জোহরের সময় হয়ে গেছে, আমরা বললাম চলুন নামাজ পড়ে আসি। আমরা মসজিদে গেলাম, মসজিদে নামাজ আদায় করে আমরা সংক্ষিপ্ত একটি লাইভ করে চলে আসলাম। কিন্তু পিছন থেকে আমরা মসজিদে এই বিক্রমপুরী সাহেব এবং ওই ভাইটি তখন আমাদের এই মসজিদে আসেন, হয়তো অন্য কোনো মসজিদে নামাজ আদায় করেছেন। পরবর্তীতে আমরা আমাদের নিজস্ব জায়গায় চলে আসি, আমাদের ব্যবসা বাণিজ্য এবং আমাদের মাদ্রাসায়, আমাদের বাসা বাড়িতে। আসরের নামাজের কিছু আগে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ফোন আসা শুরু করলো যে হসপিটালে কে বা কারা পরিস্থিতি গোলাটে করছেন এবং হসপিটালে রোগীদের উপর আক্রমণ করবার, পুলিশের উপর আক্রমণ করবার ই করছেন, থানা উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। এর প্রেক্ষিতে আমাদেরকে মহানগর পুলিশের ডিসি এবং আপনার মহানগর মেট্রো থানার ওসি তদন্ত সাহেব যোগাযোগ করলেন। আমরা সেখানে আবার যাবার জন্য অনুরোধ করলেন, গেলাম। যে যেটি দেখলাম যে ওই বিক্রমপুরী সাহেব নামে যে ব্যক্তি, তিনিও সেখানে আছেন এবং সাথে আরও অনেক উৎসুক মানুষ আছেন। এর মধ্যে আমরা যেটি বললাম যে অবশ্যই অবশ্যই এই কাজটি যেটি হয়েছে ঘৃণিত এবং এটা একটা পরিকল্পিত হিন্দুদের উগ্রতা ছড়ানোর অংশ হিসেবে, কাজের অংশ হিসেবে এটা একটি কাজ, এটাকে বিচ্ছিন্ন মনে করার কিছু নেই। কিন্তু যেহেতু তাজউদ্দিন মেডিকেল কলেজ গাজীপুরে অবস্থিত, যে এটা মহানগরের ভেতরে, আর বিষয়টি ঘটেছে কালিয়াকৈরে, জেলা পুলিশ এবং মহানগর পুলিশ সম্পূর্ণ ভিন্ন, দোনো ইউনিটের লোকজন এখানে উপস্থিত ছিলেন। আমরা বললাম যে আমরা চলুন আমাদের ইয়ের জন্য থানার ওসির কাছে যেতে পারি, এসপি সাহেবের কাছে যেতে পারি, মহানগর পুলিশের কাছে যেতে পারি, প্রয়োজনে জেলা প্রশাসকের কাছেও আমরা যেতে পারি, আপনারাও যেতে পারেন। ওখানে এই করা সমীচীন হবে এবং ওই জায়গাটিকে ওই সিলেক্ট করলেই আমাদের মনে হয় যে আমাদের যে কাজটি করবার মামলার ক্ষেত্রে সহযোগিতা এবং সর্বোচ্চ বিচার, ধর্ষণের বিচার, ফাঁসি আদায় করে নেওয়া, এটা সহজ হবে। বিচারাধীন বিষয় হলো জনমত এবং জনগণের পক্ষ থেকে প্রতিনিধিরা যে প্রেশার ক্রিয়েট করলে বিষয়টি দ্রুত অগ্রসর হয়, ধাবিত হয়। সেক্ষেত্রে হসপিটালে বিভিন্ন রোগীরা চিকিৎসা নিতে আসেন, পাশেই একটি মর্গ রয়েছে, এখানে বিভিন্ন তালায় বিভিন্ন রকমের মুমূর্ষু রোগীরা রয়েছেন, রোগীর সাথে অ্যাটেন্ডেন্ট, তাদের আত্মীয় স্বজনরা রয়েছেন। আমরা এখানে যদি হুজুম করি অথবা বিশৃঙ্খলা করি, এর মাধ্যমে এই হসপিটালের চিকিৎসা সেবা ব্যাহত হবে এবং এখানে রোগীর সাথে আসা লোকজন ভীত সন্ত্রস্ত হবে। ডাক্তাররা, নার্সরা যদি তাদের কর্মবিরতিতে চলে যায় তাহলে এই রোগীর সেবা এবং চিকিৎসা ব্যাহত হবে। চলুন আমরা এই স্থানটি ত্যাগ করি। কথা বলবার সাথে সাথে সে বিক্রমপুরী সাহেব উনি উত্তেজিত হয়ে গেলেন এবং বললেন, আপনি কে? আমি বললাম যে ভাই আমি একজন, আপনি কি আমাকে চিনেন না? যার সাথে দুপুর একসাথে বসে আমরা কথা বললাম, চা খেলাম, তিনি বললেন আমাকে চিনলেন না। আমি বললাম তাহলে ঠিক আছে, যদি না চিনেন এতটুকু বলবো যে আমরা যেহেতু আলেম ওলামার প্রতিনিধি বা সুন্নতের ধারক বাহক, কোরআন সুন্নাহর কথা বলি, ইসলামী আইন, ইসলামী শরিয়ার কথা বলি, মানুষের মাঝে রাসূলুল্লাহর সুন্নতের দাওয়াত দিই, এই হসপিটালের সামনে এই কাজটি এখন যা করা হচ্ছে এটাকে উগ্রতা মনে করা হচ্ছে, মানুষ এটাকে ভালো নজরে দেখছে না। এবং মেয়েটির চাচা আমাকে বলতেছিল এই যে কাজ করছে এটা আমরা সমর্থন করি না, পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়া, পুলিশের গাড়িতে আক্রমণ করবার ব্যবস্থা নেওয়া, পুলিশের থানা উড়িয়ে দেওয়ার চেষ্টা করা, এই ধরনের কথাবার্তার সাথে যেভাবে আলেম ওলামার আমরা একমত নই, এমনিভাবে শান্তিপ্রিয় জনগণও একমত নয় এবং রুগী বা রুগীর সাথে আসা জনগণের কোনো সম্পর্ক নাই। ওই স্পটটি একটি স্পর্শকাতর জায়গা হওয়ায় আমরা বলেছিলাম এখান থেকে সরে আসুন। পরবর্তীতে কমিশনারের অফিসে উপকমিশনার ডিসি নর্থ রবিউল হাসান সাহেবের সাথে কথা বলে ওনাদেরকে আমাদের দস্তরখানের যিনি মালিক, আমাদের শিমলতলির যে ভাইটি, ওনার মাধ্যমে বলে ওনার কাছে প্রেরণ করা হয়েছে। আমরা শুধু এই বিষয়টিকেই বলেছি যে এই স্থানটি হুজুম এবং মিছিল মিটিং বা উগ্রতা ছড়ানোর জায়গা নয়। আমরা চাই এই মেয়েটির সুস্থতা, মেয়েটি মানসিকভাবে অসুস্থ, রাতে ঘুমের মধ্যে সে উচ্চ কণ্ঠে আওয়াজ করে ওঠেন এবং ভীত সন্ত্রস্ত, শারীরিকভাবেও অসুস্থ, পরিবারটি অত্যন্ত দরিদ্র। আমরা সব লাইনে তাদের পাশে দাঁড়াতে চাই, তবে সেটা নিয়মের ভিত্তিতে হতে হবে। শুনেছি বিক্রমপুরী সাহেবের বাড়ি মুন্সিগঞ্জে, কিন্তু তিনি অবস্থান করেন যশোহরে এবং আরও যারা আসছিলেন তাদের কারোই পরিচয় বা তারা গাজীপুরের কোথাও আসেন বা থাকেন বলে বা বাড়ি তাদের, এটা আমরা নিশ্চিত করতে পারি নাই। তবে আমরা যেটা বলেছি, যেখানেই হন আপনাদের এই দাবি যেটা যৌক্তিক দাবি, এটির সাথে আমরা আছি, কিন্তু এটা সমন্বয় করে করতে হবে। এর বাইরে আতাউর রহমান বিক্রমপুরী ভাই যেভাবে উগ্রভাবে ইয়ে করেছেন, আমরা এটাকে সমর্থন করতে পারি না। আতাউর রহমান ভাইয়ের দাবিগুলি সুন্দর, উপস্থাপনার ভঙ্গিগুলি অথবা কথাবার্তার ভঙ্গি মোটেও সুন্দর নয়। আপনারা গাজীপুরে একটি পরিস্থিতি সৃষ্টি করে কোথায় চলে যাবেন, কোথায় নিয়ে যাবেন? এখানে আদালত তো আর হসপিটালের সামনে চলে এসে বিচার করবে না, অথবা আদালত থানায় চলে আসবে না। থানা একটি পার্ট, বিচারালয় একটি পার্ট এবং বিচার ফয়সালা কার্যকর করা আপিল বিভাগ, আপিল ডিভিশন এবং হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত এর পরিধি এবং বিস্তৃত। এই সব বিষয়গুলিকে সামনে রেখে পরিকল্পনা মাফিক পরিকল্পনা মাফিক এই বিষয়গুলিকে সামনে নেওয়া দরকার। শুধু ফেসবুক প্রজন্ম এবং আবেগী বিষয়গুলি নিয়ে যদি মন্তব্য করা হয় কারো ব্যাপারে, তাহলে এটা সঠিক হবে না। আমরা চাই এই দর্শিতা পরিবারটি সুস্থ জীবনযাপন করুক এবং এই ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হোক এবং লাভ জেহাদের নামে হিন্দু উগ্রবাদীরা তারা ইসকনের সহযোগিতায় এবং হিন্দু উগ্রবাদের সমর্থকদের সহযোগিতায় যে কাজগুলি সূচনা করেছেন, যা শুরু করেছেন, এটা অনতিবিলম্বে বন্ধ করা হোক এবং এই বিচার লিঙ্গ দিয়ে দীর্ঘ করা যাবে না, বরং তাদের অত্যন্ত স্বল্প সময়ে দ্রুত আইনের ভিত্তিতে আপনার বিচার সম্পূর্ণ করা হোক। তাহলে পরবর্তী এই অপরাধগুলি বন্ধ হবে, সমাজের শান্তি ফিরে আসবে এবং রাষ্ট্রে শান্তি ফিরে আসবে। আমরা দেশবাসী এবং সকলের সহযোগিতা চাই। গাজীপুরের সকল ওলামায়ে কেরাম এই দাবি পক্ষে আছেন এবং এই দাবি যৌক্তিক উপায়ে অত্যন্ত দৃঢ়ভাবে সুসম্পন্ন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।